আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন খুব সহজেই তাই খুব সহজেই ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমার কাছে ভাঙতি নাই এর আরবি বাক্যটি হবে আনা সাওসা মাফি সার্ফ এখানে আনা অর্থ আমার সাওসা অর্থ সাথে বা কাছে সার্ফ অর্থ ভাঙতি মাফি সার্ফ অর্থ ভাঙতি নাই আনা মাফি সার্ফ আমার কাছে ভাঙতি নাই হ্যাঁ একশো টাকা এর আরবি বাক্যটি হবে আইওয়া মিয়ারিয়াল এখানে আইওয়া অর্থ হ্যাঁ মিয়ারিয়াল অর্থ একশো টাকা আইওয়া মিয়ারিয়াল হ্যাঁ একশো টাকা হিসাব কত টাকা হয়েছে একশো টাকা এর আরবি বাক্যটি হবে হিসাব কাম মিয়ারিয়াল এখানে হিসাব কাম অর্থ হিসাব কত মিয়ারিয়াল অর্থ একশো টাকা হিসাব কাম মিয়ারিয়াল হিসাব কত টাকা হয়েছে একশো টাকা ঠিক আছে সমস্যা নাই এর আরবী বা হবে তাইয়াব মাফি মুশকিলা এখানে তাইয়ে অর্থ ঠিক আছে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই তাইব মাফি মুশকিলা ঠিক আছে সমস্যা নাই আমি আপনার কোম্পানির লোক এর আরবিবাকোটি হবে আর ইনটা সরিকা নফর। এখানে আনা অর্থ আমি ইন্তা অর্থ তোমার বা আপনার সরিকা অর্থ কোম্পানি নফর অর্থ লোক আনা ইন শরিকা নফর আমি আপনার কোম্পানির লোক আমি বাংলাদেশ থেকে এসেছি এর আরবি হবে আনা ইজ মিন বাংলাদেশ এখানে আনা অর্থ আমি ইজ অর্থ আশা মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে আনা ইজ মিন বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে এসেছি আমার আকামা সমস্যা আছে এর আরবি হবে মালানা একামা ফি মুশকিল এখানে মালানা অর্থ আমার একামা অর্থ আকামা ফি অর্থ আছে মুশকিল অর্থ সমস্যা মালানা একামা মুশকিল আমার আকামার সমস্যা আছে মুদের সম্ভবত আপনি ভুলে গেছেন এর আরবি বাক্যটি হবে মুদের মুমকিন ইনতা ইনসা এখানে মুমকিন অর্থ সম্ভবত ইনতা অর্থ তুমি বা আপনি ইনসা অর্থ ভুলে যাওয়া মুদের মুমকিন ইনসা মুদের সম্ভবত আপনি ভুলে গেছেন পাঁচ মাস শেষ এর আরবি বাক্যটি হবে খামসা শাহার খালাস এখানে খামসা অর্থ পাঁচ শাহার অর্থ মাস খালাস অর্থ শেষ খামসা সাহার খালাস পাঁচ মাস শেষ কিন্তু আপনি আকামা দেন নাই এর আরবি বাক্যটি হবে লেকিন ইনতা মাফিজ দিব ইকামা এখানে লেকিন অর্থ কিন্তু ইনতা অর্থ তুমি বা আপনি অর্থ না দেওয়া ইকাম আকামা ইনতা কিন্তু আপনি আকামা দেন নাই বস আমি করিম এর আর বাক্যটি হবে আনা এখানে মুদের অর্থ বস আনা অর্থ আমি মুদির আনা করিম বস আমি করিম আমি তোমাকে চিনি নাই এর আরবে হবে আনা মাফি মালুম ইনতা এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ চিনি নাই ইনতা অর্থ তোমাকে আর মাফি মালুম ইনতা আমি তোমাকে চিনি নাই আমি রুমে আসতে পারি এর আরবি বাক্যটি হবে আনা একদার ইজে গোরফা এখানে আনা অর্থ আমি ইকদার অর্থ পাড়া ইজে অর্থ আশা গোরফা অর্থ রুম আনা একদার ইজে গোরফা আমি রুমে আসতে পারি তুমি শুধু বেতন দিয়ে দাও এর আরবি বাক্যটি হবে ইনতাসিব রাতিব বাস এখানে ইনতা অর্থ তুমি জিব্রাতি অর্থ বেতন দাও বাস অর্থ শুধু ইন্টারজি প্রাতিব বাস তুমি শুধু বেতন দিয়ে দাও আমি কোনো ঝামেলা চাই না এর আরবি বাক্যটি হবে আনা মায়াবি জঞ্জাল এখানে আনা অর্থ আমি মায়াবি অর্থ চাই না জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা আনা মায়াবি জঞ্জাল আমি কোনো ঝামেলা চাই না সম্ভবত এটা নষ্ট এর আবিবাকটি হবে মুমকিন হাদা খারবান এখানে মুমকিন অর্থ সম্ভবত হাদা অর্থ এটা খারবান অর্থ নষ্ট মুমকিন হাদা খারবান সম্ভবত এটা নষ্ট বেশি নাই একটু আছে এর আরবি বাক্যটি হবে মুজিয়াদা ফিশওয়াইয়া এখানে জিয়াদা অর্থ বেশি মুজিয়াদা অর্থ বেশি নাই ফি অর্থ আছে শোয়াইয়া অর্থ একটু বা অল্প মুজিয়াদা ফিশওয়াইয়া বেশি নাই একটু আছে তুমি শিখাও আমি পারবো এর আরবি বাক্যটি হবে ইনতা ইনতালিম আনা ইনতার এখানে ইনতা অর্থ তুমি তালিম অর্থ শেখানো আনা অর্থ আমি ইকদার অর্থ পারা ইনতা তালিম আনা ইকদার তুমি শিখাও আমি পারবো কি দূরে নাকি কাছে এর আরবি বাক্যটি হবে হাদা বাইদ ওয়ালা গাড়ি এখানে হাদা অর্থ এটা বাইদ অর্থ দূরে ওয়ালা অর্থ নাকি গাড়ি অর্থ কাছে হায়দ্রাবাদ ওলা গাড়ি এটা কি দূরে নাকি কাছে আমি বেশি টাকা চাই এর আরবি হবে আনে এবি জিয়াদা ফুরুস এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া জিয়াদা অর্থ বেশি ফুলুস অর্থ টাকা আনে এবি জিয়াদা ফুরুস আমি বেশি টাকা চাই তুমি ভালো লোক না এর আরবি বাক্যটি হবে ইনতামু কয়েস নাফর এখানে ইনতা অর্থ তুমি কয়েস অর্থ ভালো মু ভালো না নফর অর্থ লোক ইনতা ভালো লোক না তুমি দেখো এটা কেমন এর আরবি বাকরটি হবে অর্থ অর্থ দেখা এটা অর্থ কেমন ইনতা সুফ হাদা কেফ তুমি দেখো এটা কেমন আমি সবকিছু এখানে রেখেছি এর আরবি হবে আনা খালি কুলুসাই হেনা এখানে আনা অর্থ আমি খালি অর্থ রাখা পুরুষাই অর্থ সব কিছু হেনা অর্থ এখানে আনা খালি পুরুষাই হেনা আমি সব কিছু এখানে রেখেছি তোমার সাথে কথা আছে এর আরবি বাক্যটি হবে ফি কালাম ইনতা সাওয়া সাওয়া এখানে ফি অর্থ আছে কালাম অর্থ কথা ইনতা অর্থ তোমার সাওয়া সাওয়া অর্থ সাথে ফি কালাম ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে কথা আছে এখন আমি একটু দুর্বল এর আরবি বাক্যটি হবে আনা আলহিন এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন অর্থ একটু তাবান অর্থ দুর্বল আনা এখন আমি একটু দুর্বল কাজ করে না এর আরবি বাক্যটি হবে মোকাইফ মুসুগল এখানে মুকাইফ অর্থ এসি শুগল অর্থ কাজ করা মুসুগল অর্থ কাজ করে না মুকাইফ মুসুগল এসি কাজ করে না আমি আছি তোমার সাথে এর আরবি হবে আনা মজুদ সাউসাইনতা এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আছি অর্থ সাথে ইনতা অর্থ তোমার আনা মজুদ সাউসাইনতা আমি আছি তোমার সাথে আমি একটু ঘুমাতে চাই এর আরবি হবে আনা এবি নুম শুয়াইয়া এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া নুম অর্থ ঘুম শুয়াইয়া অর্থ একটু আমি একটু ঘুমাতে চাই বেশি দূরে যেও না এর আরবি হবে মাইরুহ জিয়াদা বাই এখানে রুহ অর্থ যাওয়া মাইরুহ অর্থ যেও না জিয়াদা অর্থ বেশি বাইদ অর্থ দূরে মাইরুহ জিয়াদা বাই বেশি দূরে যেও না আমি তাকে চাই না এর আরবি হবে মা আনা মাইয়াবি হুয়া নফর এখানে আনা অর্থ আমি মাইয়াবি অর্থ চাই না হুয়া অর্থ সে বা তার অর্থ, লোক আনা তাকে চাই না। আমার স্ত্রী অনেক অসুস্থ এর আরবি হবে আনা আনা অর্থ আমার অর্থ, স্ত্রী ওয়াজাত অর্থ অনেক মারি অর্থ অসুস্থ আনা হুরমা ওয়াজাত মারি আমার স্ত্রী অনেক অসুস্থ একটু অপেক্ষা করুন এর আরবি বাকটি হবে আন্তঃ ইন্ত এখানে আন্ত অর্থ আপনি স্বয় অর্থ একটু इंतजार অর্থ অপেক্ষা করা আন্ত স্বয় इंतजार আপনি একটু অপেক্ষা করুন হোস্ট আমি দোয়া করি এর আরবী বাক্যে হবে মুদেরানা সবি দোয়া এখানে মুদের অর্থ বস আনা অর্থ আমি সবি অর্থ করা সবি দোয়া অর্থ দোয়া করি মুদের আনা দোয়া বস আমি দোয়া করি

আমি তোমাকে বকশিস দিব এর আরবি বাকরটি হবে আনা আতিকা ইনতা এখানে আনা অর্থ আমি আতিক অর্থ দেওয়া হাদিয়া অর্থ বকশিস ইনতা অর্থ তোমাকে আনা আতিক হাদিয়া ইনতা আমি তোমাকে দিব এখন না আগামীকাল এর আরবি হবে মাফি আলহিন বখরা। এখানে আলহিন অর্থ এখন মাফি আলহিন অর্থ এখন না বখরা অর্থ আগামীকাল মাফি আলহিন বখরা। এখন না আগামীকাল